সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত হয়েছে একটি আপু অডিও কলে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন?
প্রতিবেদনে আসছিলাম, বিয়ে হয়েছিল বুঝছেন, জামাইটা চলে গেছে, তার জন্য প্রতিবেদনে আসছিলাম। সরাসরি করে দিছে আর কি জামাই।
জামাই ছাড়াছাড়ি করে দিছে? কবে ছাড়ছে?
ওই ছাড়ছে না, ছাড়ছে আজকে 5-6 মাস হলো।
কালকে নি? 5-6 মাস হবে জামাই ছাড়ছে।
হুম।
বাচ্চা কাচ্চা আছে?
না, বাচ্চা কাচ্চা নেই, ছোট একটা ভাই আছে।
ছাড়লো কেন জামাই? ছাড়লো কেন?
আছে, কোনো কারণ না থাকলে তো আর ছাড়ে না, হয়তো ভালো লাগে নাই তাই ছেড়ে দিছে।
কি করেন আপনি?
হ্যাঁ,
কি করেন আপনি?
এখন আপাতত কাজ করি, বাসা বাড়ি কাজ করি। ছোট একটা ভাই আছে,
আর কি আছে?
আর দাদির কাছে থাকি।
মা বাবা নাই আপনার?
না,
কোথায় গেছে বাবা মা?
বাবা মা ছেড়ে চলে গেছে।
আচ্ছা, বয়স কত চলে আপনার?
বয়স কত? 20।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, আর করিনি, এই নতুন আসছি।
আপনি তো বিবাহিত, আপনাকে বিয়ে করবে যারা তারাও আপনার মতো বিবাহিত হবে, বয়স বেশি হবে,
হ্যাঁ, হোক যেমনই হোক না কেন
সমস্যা নাই।
সমস্যা নেই।
লেখাপড়া কিছু জানেন?
হ্যাঁ, জানি অল্প
অল্প।
অল্প, নিজের নাম লিখতে পারি আর কি।
নামাজ পড়া হয়নি?
হ্যাঁ হয়, নামাজ তো পড়া হয়, মুসলমান নামাজ পড়তে হবে না।
হাতের কোনো কাজকর্ম জানেন না?
হ্যাঁ জানি, মিশিংয়ের কাজ জানি।
মেশিন আছে নি ঘরে?
আছে, পুরান একটা আছে।
ওইটাতেই কাজ করেন এখন?
এটা কাজ চলে না, এটা নষ্ট হয়ে গেছে। এখন আপাতত বাসায় কাজ করি আর কি মানুষের।
আচ্ছা, যে কথাগুলো বললেন এগুলি সত্য না মিথ্যা?
সত্য।
আপনাকে আমি দেখি নাই, ফোনে ইন্টারভিউ দিতেছেন তাই না?
হ্যাঁ ঠিক আছে।
যেই কথাগুলো বলবেন সেগুলোই আমি অডিয়েন্সদের কাছে তুলে ধরবো। আপনি যদি কিছু মিথ্যা বলেন সেটা দায়ভার আপনি নেবেন, আমি না, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি মিথ্যা বলিনি।
এটা হচ্ছে প্রতিবেদন উন্মুক্ত প্ল্যাটফর্ম, যে যার সমস্যা আছে বলতে পারে, যদি কারো ভালো লাগে কেউ গ্রহণ করবে, এটাই স্বাভাবিক। লাগবে না গ্রহণ করবে না, নাকি?
হুম, এটাই তো।
এখন অডিয়েন্সরা আমাদের কাছে কমেন্ট করে, ভাই যে মানুষগুলোর প্রতিবেদন নেন, দেখা গেছে বিয়া হয়েছে, কয় বিয়া হয় নাই, আবার হয়েছে কি হাজবেন্ড সাথে ঘুমাইতেছে, বলতেছে সারাসারি হয়ে গেছে। তো এইগুলা কথাবার্তা একটু খারাপ হয়ে গেল না?
হ্যাঁ এটা তো ঠিক, মিথ্যা কথা বলাও তো পাপ।
তাহলে আপনার দরকার একটা ভালো মনের মতো মানুষ, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
তাইলে আপনি তাকে বিয়ে করবেন, বয়স কোনো ব্যাপার না।
না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষের আশা। ওনার কিন্তু বিয়ে হয়েছিল বলে রাখা ভালো, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে 5-6 মাস। আপাতত ওনার দাদির কাছে ওনার একটা ছোট ভাইকে নিয়ে থাকে, মা বাবা নাই। সেলাই মেশিনের কাজটা জানে। যারা হচ্ছে এমন একটা ডিভোর্সি মানুষ চাইছিলেন, বাচ্চা কাচ্চাও নাই, মানে বিয়ে হয়েছে এমন একটা মানুষ চাইছিলেন, তারা চাইলে ওনার সাথে কথাবার্তা বলতে পারেন। কমিউনিটি গাইডলাইনের কারণে আমি হচ্ছে ওনার নাম ঠিকানা নিতে পারতেছি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। আপনারা হচ্ছে ওনার কাছ থেকে নাম এবং ঠিকানা জেনে নেবেন, যারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিওগুলো দিয়ে থাকি। ওনার ভিডিও যদি ভালো লেগে থাকে ওনার সাথে যোগাযোগ করে দেখতে পারেন, অথবা একটু শেয়ার টিয়ার দিলে মানুষের কাছে পৌঁছাই দিতে পারেন। আর আপনাদের মতামতগুলো বরাবরের মতো আমার কমেন্টে জানাই দিতে পারেন। চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় নিয়ে পাশে থাইকা ধৈর্য ধরে কষ্ট করে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই MSK টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।